একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ।
মুসলমানদের রোজা এবং হিন্দুদের পূজা মুদ্রার এপিঠ, মুদ্রার এপিঠ আর ওপিঠ। আপনাদেরকে কোন নেতা বলেছে আপনাকে এটা নিয়ে আমি কথা বলবো না, কিন্তু কথাটা আওয়ামী লীগের এবং বিএনপির ভারতের সাথে বন্ধুত্ব এবং জামাতের বন্ধুত্ব এক না। বিএনপি এবং আওয়ামী লীগের ভারতের সাথে বন্ধুত্বের অর্থ তোমরা পুরা দেশ দিয়া যাও, আমাদেরকে এই পরিবারটাকে ক্ষমতায় বসায় রাখো। জামাতের কোন নেতা বলেছে মুসলমানদের রোজা এবং হিন্দুদের পূজা মুদ্রার এপিঠ, মুদ্রার এপিঠ আর ওপিঠ? আপনাদেরকে কোন নেতা বলেছে আপনাকে এটা নিয়ে আমি কথা বলবো না, কিন্তু কথাটা এটা বলেছে। আপনাদেরকে আমি একটা ব্যাখ্যা করি। স্পেনে মুসলিম শাসনে আব্বাসিদরা যখন শাসন করে, ওখানে মুসলমানরা ছিল সংখ্যালঘিষ্ঠ, সংখ্যা ছিল তাদের, মুসলমানদের সংখ্যা এত কম ছিল তারা ওখানে কেমনে শাসন করবে? অথচ মুসলমানরা জোর করে একজন মানুষকে তারা মুসলমান বানায় না, কারণ আমাদের ইসলাম বলে there is no compulsion in faith. দর্শক বৃন্দ, আবার বলি, there is no compulsion in faith. আমাদের ধর্মে কোনো জবরদস্তি নাই। আপনারা জানেন না? আমি জানি, আপনিও জানেন, দেশের জনগোষ্ঠী জানে, অর্থাৎ আমাদের ধর্মে কোনো জবরদস্তি নাই। যার জন্য মুসলমানরা শত শত বছর ভারত শাসনের পরেও হিন্দুরা ঠিকমতো ধর্ম প্র্যাকটিস করেছে। এখন জামাতের যেই নেতা বলেছে মুসলমানদের রোজা এবং মুসল হিন্দুদের পূজা মুদ্রার এপিঠ আর ওপিঠ, দর্শকবৃন্দ, তারা এটা বলে নাই ধর্ম যার যার উৎসব সবার, এটা বলে নাই। কি বলছে জানেন? Tolerance level of faith. এখন আপনারা না বুঝে একটা কথাকে মিস ইন্টারপ্রেট করবেন এবং জামাতের ওই নেতাকে ক্রুসিফাই করবেন, আপনাদের এটা অজ্ঞতা না? এটা আপনাদের মূর্খতা না? এটা আপনাদের স্বার্থপরতা না? আমার কাছে কথাটা মোটেও অফেন্সিভ মনে হয় নাই। যার যার ধর্ম তার তার কাছে বড়। আমাদের মুসলমানদের কাছে রোজা যেমন পবিত্র, আমাদের মুসলমানদের কাছে আমার নবী যতটা পবিত্র, মুসলমানদের কাছে কোরআন যতটা পবিত্র, হিন্দুদের কাছেও ভগবত গীতা, ভেদা, রাম, কৃষ্ণ তাদের কাছে পবিত্র। হ্যাঁ, তারা সংখ্যালঘু বাংলাদেশে, সো what? ফেইতের মধ্যে কোনো সংখ্যা গরিষ্ঠ এবং সংখ্যা লঘিষ্ঠ নাই। জামাতের কোন নেতা যদি বলে থাকে মুসলমানদের রোজা এবং হিন্দুদের পূজা মুদ্রার এই পিঠ আর ওপিঠ, এটা নিয়ে ওই নেতাকে ক্রুসিফাই করার মতো কোনো কিছু নাই। কিন্তু জামাতের মধ্যে একটা মূর্খতা আছে, তারা কথা বলার পরে চিন্তা করে, যখন আউটবার্স্ট করে মুখে একটা থাপ্পড়ের মতো লাগে। তারা একটা কথাকে ঠিক মতো ব্যাখ্যা করতে পারে না, সারাদিন ওয়াজ নসিহত করে, কিন্তু ওয়াজ নসিহতের কোনো সারাংশ তাদের কাছে নাই। জামাত ইসলামী এসব ক্ষেত্রে যে ভালো না, আমি আপনাদেরকে একটা আর্টিকেল দেখাই। বাংলাদেশে জামাত ইসলামী একটা স্লোগান দিচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেফতার ও মানবাধিকার কর্মীদের মুক্তির দাবি জামাতের। এর জন্য বিশাল একটা স্লোগান করছে। এখন আপনারা কি এখন আপনারা বলবেন ভাই এতে ভুলের কি আছে? এতে ভুলের কি আছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা ইসলামিক দলকে সাউথ এশিয়ায় যতগুলো দেশ আছে, একটা দেশও মুসলমান কোন দলকে সরকার গঠন করতে দেয় নাই। ইন্দোনেশিয়া দেয় নাই, অথচ সবচেয়ে মুসলমান ওখানে বেশি। বাংলাদেশে দেয় নাই, আশেপাশে কোথাও। পাকিস্তান, পাকিস্তানে কি ওই মুসলিম লীগ যখন পাকিস্তান হয়েছে তখন মুসলিম লীগ সরকার চালাইছে, কিন্তু আজ অবধি মুসলিম লীগ রিয়েলি ইসলামিক শাসনতন্ত্র কায়েমের জন্য পাকিস্তানে কি সরকার গঠন করতে দিছে? দেয় নাই। দেয় নাই কেন জানেন? তাদের আজাইরা কিছু কাজ কারবার, অদূরদর্শী কিছু কাজ কারবার, তাদের আজাইরা আতলামির জন্য তারা পিছায় গেছে। মুসলমান জনগোষ্ঠীকে পশ্চিমের সাথে সোশ্যাল কম্পিটিশনে, পলিসি কম্পিটিশনে পিছনে ফালানোর জন্য তারা একটা আইসোলেশন তৈরি করে, এবং এই আইসোলেশনটা যখন তারা তৈরি করে, তারা এই ধরনের কর্মকাণ্ডকে ব্যবহার করে। দর্শকবৃন্দ, নেতানিয়াহুর বিচার এবং গ্রেপ্তার বিশ্বব্যাপী চায়, আইসিজে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসও চায়। স্পেনের মতো জায়গায় নেতানিয়াহুকে গ্রেফতারের জন্য আন্দোলন হয়, আর্জেন্টিনার মতো জায়গায় নেতানিয়াহুকে গ্রেফতার এবং বিচারের জন্য আন্দোলন হয়, আয়ারল্যান্ডের ডাবলিনে তাকে গ্রেফতার এবং বিচারের জন্য আন্দোলন হয়, ইউরোপের অনেক দেশে, East and West of America, ইউরোপে নেতানিয়াহুকে গ্রেফতার এবং বিচারের জন্য আন্দোলন হয়। কিন্তু সেটা এক কথা, কিন্তু সাউথ এশিয়ায় কোনো মুসলমান দেশে যেই রাজনৈতিক দলটা ক্ষমতায় আসার জন্য একটা ফর্মিডেবল ক্যান্ডিডেট হবে, দল হবে, ওই দলের মধ্যে থেকে যদি এখন এই টাচি সাবজেক্টটা ইউজ করে, এটা রাজনৈতিকভাবে অদূরদর্শিতা। এটা ডক্টর শফিকের জন্য অদূরদর্শিতা, সেক্রেটারি জেনারেল মাওলানা পরওয়ারের অদূরদর্শিতা, জামাত ইসলামের অদূরদর্শিতা। জামাতের নীতি নির্ধারকরা কিছু কিছু সাবজেক্টকে চাবাইতে হয়। শফিক রহমান এবং জামাত যখন বলে আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, আওয়ামী লীগের এবং বিএনপির ভারতের সাথে বন্ধুত্ব এবং জামাতের বন্ধুত্ব এক না। বিএনপি এবং আওয়ামী লীগের ভারতের সাথে বন্ধুত্বের অর্থ তোমরা পুরা দেশ দিয়া যাও, আমাদেরকে এই পরিবারটাকে ক্ষমতায় বসায় রাখো। আর জামাতের বন্ধুত্ব হলো আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন খেলাফত শাসন করছে, ভিন্ন ধর্মাবলম্বী দেশের সাথেও উনি সম্পর্ক মেনটেন করছে। কারণ ওই সম্পর্ক মেনটেন না করলে বাণিজ্যের দিক থেকে এবং ওই দেশের মুসলমানদেরকে রক্ষা করার জন্য, শাসন ব্যবস্থাকে দূরদর্শী বানানোর জন্য রাস্তাটা কাট করা হয়। আমি ডক্টর শফিককে বিশ্বাস করতে চাই। গতকালকে পরশুদিন আমি বলেছি আমার কোথায় সন্দেহ কাজ করে, কিন্তু ডক্টর শফিক যদি জামাত ইসলামকে নেতৃত্ব দিয়ে দেওয়ার ক্ষেত্রে যদি বলে আমি ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে চাই, একটা কথা আমি বলি, বারাক ওবামার অনেক পলিসিকে আমি অপছন্দ করি, কিন্তু একটা পলিসিকে আমি সাপোর্ট করি। উনি বলেছেন, I don't want to close the door even with enemy. আমি শত্রুর সাথেও দরজা বন্ধ করতে চাই না, রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের ডেভেলপমেন্টের স্বার্থে, রাষ্ট্রের জনগণের স্বার্থে আমি সব ডায়ালগ সবার সাথে ওপেন রাখতে চাই। রিপাবলিকান পলিসির সাথে বারাক ওবামা বিরোধিতা করলেন, বললেন আমি কোনো প্রিকন্ডিশনের দরকার নাই, আমি সবার সাথে কথা বলবো। জামাত ইসলামের শফিকুর রহমান যদি বলে আমি ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক চাই, এটার অর্থ কিন্তু এইটা না আওয়ামী লীগ বা বিএনপির ভারত পলিসির মতো যা আমাদেরকে ক্ষমতায় বসায় রাখো জামাতরা, এই জন্য তোমরা আমি ভারতকে সাপোর্ট করবো, not necessarily. এখন এটা কি আপনারা বুঝেন না বুঝেন না? সবাই দেখি সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিতেছে, আমার ছেলেপানরা আমারে পাঠাইতেছে, ভাই জামাত ইসলাম আমির এই কথা বলছে, ভারতের সাথে সুসম্পর্ক চাই।
হ্যাঁ চায়, কিন্তু বিএনপির ভারতের সাথে সুসম্পর্ক এবং আওয়ামী লীগের ভারতের সাথে সুসম্পর্ক এবং জামাতের সাথে ভারতের সুসম্পর্ক সাবজেক্ট এক না। আপনাদেরকে আমি বলেছি, আমি জিয়াউর রহমানের জাতীয়তাবাদ, জিয়াউর রহমান যেভাবে জাতীয়তাবাদকে স্বপ্ন দেখেছেন এবং ইমপ্লিমেন্ট করেছেন রাষ্ট্রের ক্ষেত্রে, আমি ওটাকে সম্মান করি। আমি ওনাকে ওনাকে অনেক বোদ্ধা মনে করি, উনি চেষ্টা করেছেন। কিন্তু আমি বেগম জিয়াকে এতটা সম্মান করার পরেও আমি পিছিয়ে যাই দুই তিনটা কারণে। কারণ উনি অদূরদর্শীর মতো ভারতের সাথে করিডোর বিষয়ে আলোচনা শুরু করেছে এবং আংশিক করিডোর উনি শুরু করেছে, এবং হাসিনা এসে, আওয়ামী লীগ এসে পুরাটা ইমপ্লিমেন্ট করছে। এটা কি বেগম জিয়ার দূরদর্শিতা ছিল? এখন অনেকে বলবে বেগম জিয়া লেখাপড়া জানতেন না, উনি এটা বুঝেন নাই। তাইলে আপনারা যখন মির্জা গাবগাছের মতো লোককে নিয়ে রাজনীতি করবেন, আব্দুল আউয়াল মিন্টুর মতো লোভী একটা হারামজাদাকে নিয়ে রাজনীতি করবেন, বরকতুল্লাহ ভুলুর মতো লোকজনদেরকে নিয়ে যখন রাজনীতি করবেন, আর আপনার স্বার্থপর অদূরদর্শী লোভী ভাই সাইদ ইস্কান্দারকে যখন আপনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বানাবেন, এর চাইতে ভালো উপদেশ আপনি পাবেন কোথা থেকে? আপনারা চায়নার সাথে সম্পর্কটাকে পাইন মারছেন তাইওয়ানকে সাপোর্ট করে, বরকতুল্লাহ ভুলুর খোঁচায় আর আপনার ভাই সাইদ ইস্কান্দারের খোঁচায় মইনের মতো খালেদ মোশাররফের চামচাকে সেনাপ্রধান বানাইয়া তারেক রহমানের কোমরটা ভাঙ্গাইছেন। আমি জানি আমার কথাবার্তা আপনাদের ভালো লাগবে না, আমার এই শো শেষ করার পরে আপনারা আমাকে গালি দিবেন, সো বি ইট।